হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসছি লাফিজা টপস কর্নারে। এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণ লং গাউন পেয়ে যাবেন, ওড়না গাউন, ওয়ান পিস গাউন এবং কি টু পিস। ভাইদের কিন্তু আপনার প্রতিদিনই আপডেট ডিজাইন চলে আসতেছে ঈদের জন্য। অবশ্যই আপনারা দ্রুত আসবেন। যে যেমন এই টাইপের সেমি লং কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। মূলত ভাইয়েরা হোলসেল বিজনেস করে, যাদের হোলসেল প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে গাউন, হ্যাঁ খুবই সুন্দর এবং ক্লাসিক একটা গাউন থাকবে। দেখেন বুকের এক পাশটা খুব সুন্দর করে লেস চিকেন দিয়ে কাজ করা আছে, আর হাতাটা থাকবে খুবই সুন্দর, আর কাপড়টা থাকবে কিন্তু অরিজিনালি ফাঁপা, হ্যাঁ অরিজিনাল ফাঁপা জর্জের যে কাপড়টা ওই কাপড়টা থাকবে। আর বুকের পোর্শনটা খুব সুন্দর করে লেস করা আছে, আর কোমরে কিন্তু একটা বেল্ট আছে। এটা আপনার মানে যারা একটু শর্ট, হ্যাঁ আটচল্লিশ লং পরেন গাউন তারাও নিতে পারেন, আর যারা আপনার একটু লম্বা দেখা গেছে সেমি লং গাউন পরতে চান তারাও এই কাপড়টা নিতে পারেন, তারাও এই গাউনটা নিতে পারেন। এটা কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনালি অ্যাম্বোস অ্যালেক্স, খুব সুন্দর ফাঁপা, সরি এটা হচ্ছে আপনার ফাঁপা জর্জেট, খুব সুন্দর। এটা কালার আছে, প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর, এক এক করে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো। এই যে এই কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, এই যে ডিজাইনটা দেখেন, এই যে এই গাউনটা, হ্যাঁ খুব সুন্দর করে ডিজাইন করা, কোমরে বেল্ট আছে, আর হাতাটা থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, আর ঘের আছে মোটামুটি ভালো ঘের পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন আর ভিতরেও কিন্তু আপনার ফলসের কাপড় আছে, ভিতরেও ফলসের কাপড় আছে, খুব সুন্দর করে সেলাই করা আছে। এগুলো আপনার সাইজ থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা লম্বায় থাকবে হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, লম্বায় থাকবে আটচল্লিশ পঞ্চাশ। দেখেন কত সুন্দর কালার, সেলাই ফিনিশিং কালার কোয়ালিটি খুবই সুন্দর। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
অনলি এক হাজার পঞ্চাশ।
এটা খুচরা প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। এটা হচ্ছে চেরি প্রিন্ট, খুব সুন্দর। এটা প্রিন্টটা দেখছেন, এই যে চেরি, খুব সুন্দর করে চেরি প্রিন্ট করা আছে। এগুলো সরাসরি দেখলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম গাউন, হ্যাঁ প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ, সাথে ফিতা পেয়ে যাবেন। আর লম্বায় থাকবে আটচল্লিশ পঞ্চাশ। এটা হচ্ছে একটা দেখেন অরেঞ্জ কালারের সাথে ক্রিম কম্বিনেশন, যে এটা কাজটা আবার এই পাশে খুব সুন্দর, ওই পাশেও কাজ আছে এই পাশেও কাজ আছে। অনলি এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে, হ্যাঁ অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পার্পেল কম্বিনেশন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই গাউনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার আছে না, হালকা লাইট পিঙ্ক কালারের সাথে কম্বিনেশন।
এগুলো আসলে সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। এগুলো পাবেন শুধু লাফিজা টপস কর্নারেই। তো এই ডিজাইনটা শেষ কালার। তো আরেকটা ডিজাইনে চলে যাই। এই যে এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা আবার ঘের থাকবে আর লং অনেক, যারা লং পছন্দ করেন বাহান্ন চুয়ান্ন লং নিতে চান এই গাউনটা নিতে পারেন। হ্যাঁ, এটা ঘের আছে অনেক, দেখেন আমি পুরো লুকটা দেখাই দিই। এটা ঘের মিনিমাম সাড়ে তিনশো ইঞ্চি প্লাস বা চারশো ইঞ্চি ঘের আছে। এটা আপনার শোল্ডারে থাকবে হচ্ছে রাবার, হ্যাঁ ড্রপ শোল্ডার পরতে পারবেন এটা। এটা এই যে হাতাটা থাকবে ফুল হাতা, হাতাও কিন্তু রাবার দেওয়া আছে, কপ করা, এখানে বাটন দেওয়া আছে, ডিজাইন করা খুব সুন্দর করে। এটার বেল্ট আছে খুব সুন্দর। এটা কাপড়টা থাকবে হচ্ছে diamond georgette, original diamond georgette. এটার বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে এই একটা কালার, দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর, এগুলো একদম আজকেই আসছে, হ্যাঁ খুব সুন্দর। এটা লং থাকবে হচ্ছে বাহান্ন চুয়ান্ন, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন লং পেয়ে যাবেন, ঠিক আছে। এটা প্রাইস কত থাকবে?
অনলি নশো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনলি নয়শো পঞ্চাশ টাকা কি সুন্দর জর্জেট গাউন পেয়ে যাচ্ছেন। এগুলো অন্য কোথার থেকেও নিতে গেলে আপনার এগারোশো বারোশো টাকার নিচে পাবেন না। হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ টাকার। হাতার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, আমি আবারও দেখাই দিই। এই যে হাতার ডিজাইনটা এরকম থাকবে, হ্যাঁ খুব সুন্দর করে দেখেন, ড্রপ শোল্ডার পরতে পারবেন চাইলে। এটা অনলি নয়শো পঞ্চাশ। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। এটার এই যে এই একটা কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কাপড়। হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। অনলি নয়শো পঞ্চাশ টাকায়। এটা লং থাকবে হচ্ছে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন। এটার যে একটা কালার দেখেন ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর। এগুলো আসলে কাপড় সেলাই ফিনিশিং আর বডির সাইজ তো থাকবে আপনার ফ্রি সাইজ, যার যে সাইজ লাগবে পরতে পারবেন। তা আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza tops corner. WhatsApp imo number দেওয়া আছে। তো আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।